আমাদের মধ্যে অনেকেই আছেন কাজ শুরু করি কিন্তু শেষ করতে পারি না। অন্য দিনের মতো আজকে রান্না হবে আর সেই সঙ্গে একটু গল্প হবে। আজকে আমি এখানে রান্না করছি বেগুন, আলু আর বড়ি দিয়ে নদীর ছোটো মাছ, মাছের নাম জানি না, আর একটু খয়রা মাছ রান্না করব, ওই মাছটার নাম জানি। তাহলে অন্য দিনের মতো একটু রান্না হোক আর সেই সঙ্গে একটু গল্প হোক। যা চাইছেন হচ্ছে না, তাহলে কাজ শুরু করলেন কিন্তু শেষ করতে পারেন না। আমাদের মধ্যে অনেকেই আছে, দেখা যাচ্ছে যে আমরা কাজ শুরু করি কিন্তু শেষ করতে পারি না। আপনি যদি সেই দলের লোক হন তাহলে আজকে এমন একটা পদ্ধতির কথা বলবো যা ফলো করলে আপনার শুরু করা অবশ্যই শেষ হয়ে যাবে, মানে শুরু করা কাজ অবশ্যই শেষ হয়ে যাবে। তার জন্য তিনটি জিনিসের দরকার। প্রথমটি হচ্ছে পরিকল্পনা। আপনি যে কাজটি করতে চাচ্ছেন সেটাকে ছোট ছোট কয় ভাগে ভাগ করুন, তারপর সেই ছোট ছোট কাজটি করার জন্য কাজে নেমে পড়ুন। সেটা হয়ে গেলে আর একটা ছোট্ট কাজ শুরু করুন। এভাবে করতে করতে দেখবেন একসময় পুরো কাজটি হয়ে গিয়েছে। দ্বিতীয়টি হচ্ছে আত্মউৎসর্গ। নিজেকে এমনভাবে রাখবেন যাতে বাইরের কোনো কিছু আপনার সেই কাজ করা থেকে বিরত রাখতে না পারে। আপনি হয়তো রাত জেগে মোবাইল দেখেন, তা বন্ধ করতে হবে, কিংবা চ্যাটিং করেন, সেটাও বন্ধ করতে হবে। পর্যাপ্ত ঘুম না হলে তা শরীরের জন্য খুব খারাপ। আর যখন যা দরকার ঠিক সেই কাজটি তখন করতে হবে, তাহলে দেখবেন আপনার কাজ এগিয়ে যাবে। এই যে অতিরিক্ত ফোন দেখা, তারপর দেখা যাচ্ছে চ্যাটিং করা, রাত জেগে দেখা যাচ্ছে অনেক সময় নিজেদের শরীর অনেক সময় খারাপ হয়ে যায়। এই জন্য সব জিনিস মানে মাপ ছাড়া কখনো করা যাবে না, সীমিতর ভিতর থাকতে হবে। তৃতীয়টি হচ্ছে, এই সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রুটিন মেনটেন করা। এখন করব না, একটু পরে করব, একটু পরে করব না, কালকে করব, কালকে করব না, পরশু করব, এভাবে সময়ের অপচয় করা যাবে না। সঠিক সময়ে সঠিক কাজ করলে করতে হবে।
আমাদের মনাকে যেমন আমরা বলি, মনামা এখন বিরাজ করো, মনামা হুঁ হুঁ করে বিরাজ করতে চায় না। যদি বলি যে এখন বই পড়তে বসো, বই পড়তে চায় না। আমার মনামা আমার সাথে এরকম করে। আর যখন যদি ঠিকঠাক মতো পড়তে বসে তাহলে পড়াটা কত সুন্দর হয়ে যায় আমার মনামা যখন কথা শোনে। এই জন্য সব কাজ সময় মতো সঠিক সময়ে করলে সব কিছু ভালো হয়। আর আমার রান্না এখানে একটা রান্না হয়ে গিয়েছে, বেগুন আলু আর বড়ি দিয়ে আর টমেটো ছিল। আর এটা রান্না করছে হচ্ছে গিয়ে খয়রা মাছ। এটা তা খয়রা মাছটা খুব প্রিয়। এখানে তেল দিয়েছিলাম। বাংলা রান্না দেখছেন, মাছ ভেজে নামাইনি, মাছ থাকতে থাকতে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম যাতে একসঙ্গে হয়ে যায়। হ্যাঁ, আর এই পাশে একটু কালো জিরে তেলের উপর দিয়েছি, কারণ আমি তো বলছি আমি রান্নাতে কালো জিরেটাই ব্যবহার করি। আর এখানে আজকে বাটা মশলা ছিল, পেঁয়াজ রসুন একটু টমেটো দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে জিরে বাটা ছিল। এই মাছে বেশি করে একটু জিরে বাটা দিলে খেতে ভালো লাগে। আর আমি আজকে আমার এই মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করেছিলাম আমার পছন্দ মতো। আমাদের বাসায় তো এরকম ভুনা মাছ খাওয়া চলে না, এই জন্য আর কী করবো, তা আজকে করেছিলাম, করে খেয়েছিলাম। এই মাছটা ভুনা খেতে আমার খুব খুব ভালো লাগে। হ্যাঁ, ছোটো মাছ সবথেকে বেশি পছন্দের আমার। আর মাছের ভিতর যদি একটু টমেটো দেওয়া যায় তাহলে তো বেশি ভালো লাগে। আর এই মাছ একটু ঝাল বেশি দিতে হবে, হ্যাঁ একটু বেশি ঝাল দিতে হবে, একটু শিশাতে হবে আর খেতে হবে। আমি কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম এখানে, মশলা তো এই আর কোনো কিছু না। আর ঝোল বেশি রাখেছিলাম না, একেবারে গা মাখা করে অল্পের মধ্যে শুধু মাছ দিয়ে আর এই একটু টমেটো টমেটো দিয়ে মাখিয়ে খাওয়া যাবে এরকম ঝোল রাখা ছিল। তা ভালো থাকেন সবাই, নমস্কার।